রবিবার চুরির ঘটনা ঘটল মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি আলিয়ার রহমান প্রামাণিকের বাড়িতে। ঠিক কী হয়েছিল তার বক্তব্য আপনাদেরকে শোনাবো, পাশাপাশি চুরির পর তার বাড়ির যে পরিবেশ সেই ছবিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, শোনাবো স্থানীয় মিজানুর রহমানের বক্তব্য।
মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধায় তালা ভেঙে চুরির ঘটনায় রবিবার ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জানা গিয়েছে, মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি আলিয়ার রহমানের বাড়িতে এই চুরির ঘটনা ঘটেছে। তিনি জানিয়েছেন, চোর নগদ ষাট হাজারেরও বেশি টাকা, ব্যাংক, পেনশনের বিভিন্ন নথিপত্র, একটি মোবাইল ফোন ইত্যাদি নিয়ে চম্পট দিয়েছে। তার কথা, এদিন সকালে ঘুম থেকে উঠে তিনি দেখতে পান আলমারির লকার খোলা, সেখানে রাখা টাকার ব্যাগ সহ বিভিন্ন নথিপত্র নেই। এই নিয়ে সন্দেহ হতেই পাড়াপড়শিদের খবর দেন। বিষয়টি নিয়ে তিনি পুলিশ অভিযোগ জানাবেন বলে জানান। অভিযোগ পেলে পুলিশ তদন্ত করবে বলে মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানিয়েছেন। স্থানীয়দের অনেকে অবশ্য অভিযোগ করেছেন এলাকায় চুরির ঘটনা বৃদ্ধি পেয়েছে। এই নিয়ে পুলিশের নজরদারি বাড়ানোর দাবি করেছেন তারা। ঠিক কি ঘটেছে এ সম্পর্কে আলিয়ার বাবুর বক্তব্য শোনাবো, পাশাপাশি কি বলছেন স্থানীয় বাসিন্দা মিনাজুর রহমান, শুনুন সেটাও।
হলো ওটা কি, আমি এগারোটা পর্যন্ত মোবাইল ইউটিউব দেখলাম, দেখে টেকে প্রস্রাব টোস্রাব করে শুয়ে নিলাম। মোবাইলটা বন্ধ করা ছিল। সকালে উঠে দেখি, চাটা খাওয়ার পরে দেখি মোবাইলটা খুঁজি, মোবাইল পাচ্ছি না। বৌমাকে ডাকলাম, মোবাইলটা কোথাও আছে নাকি? না, ওখানে মোবাইলটা নাই, পাচ্ছি না ঘুরি। তারপরে কিছুক্ষণ পরে আলমারিটার ওখানে গিয়ে দেখি আমার আলমারিটা আনলক করা। যে আনলক করে ভিতরে লকারটা, ওটাও আনলক। ভিতরে দেখি তো ওই দেখি ওই যে একটা পিপিও এবং ব্যাংকের বন্ড টন্ডগুলো ছিল আট দশটা, দশটা এগারো হবে, হ্যাঁ। আর পিপিওটা একটা ব্যাগে ছিল। আর কয়েকদিন আগে আলুর যারা লিজ নিয়েছিল সেই লোকগুলো আসি টাকা দিল প্রায় তিরিশ হাজার। আর আর আমার আগে ছিল তিরিশ হাজার, তিরিশ বত্রিশ হাজার, হ্যাঁ। তা মোট প্রায় ষাট বাষট্টি হাজার টাকা একটা ব্যাগে রাখি, দুইটা ব্যাগ দুই দিকে আছে, হ্যাঁ, ওই অবস্থায়। হ্যাঁ, আর সকালবেলায় খুলে দেখি ওই লকারটা আনলক করা, আবার দুয়ার দরজা দরজাটা খোলা, হ্যাঁ, এটা খুব লকারের, হ্যাঁ। দেখি হাতড়ে দেখি যে ওই ব্যাগ দুটা নাই, টাকার ব্যাগটা আর ইয়ে বন্ডের ব্যাগটা নাই। তখন তো মাথায় হাত পড়লে কী হলো ব্যাপারটা।
অবশ্যই ইলেকশন পর্ব মিটে যাওয়ার সঙ্গে সঙ্গে চুরি শুরু হলো, ঠিক আছে। এটা পুলিশকে তদন্ত হওয়া উচিত, এর জন্য পুনরাবৃত্তি না হয় এবং কিভাবে চুরিটা হইলো। এখানে একটা সমাজের আমাদের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ, তার বাড়িতে তো চুরি হয়, নিরাপত্তা নাই, তাহলে নিরাপত্তার ব্যাপারটা তো পুলিশ দেখবে। এবার নির্বাচন পর্ব মিটতে মিটতেই চুরি শুরু হয়ে গেছে। কয়দিন আগে আমাদের পাশের বাড়ি একটা বাড়িতে আবার পুকুরে মাছ চুরি গেছে, ঠিক আছে। তা পুলিশকে আমরা এই সংবাদ মাধ্যমের মাধ্যমে জানাতে চাই যাতে গ্রামের নিরাপত্তাগুলো ঠিক থাকে। নির্বাচন কমিশন যেহেতু নির্বাচন কমিশন আন্ডারে বর্তমান পুলিশ, তাই এবার জন্য সেই পুলিশ আমাদের এখন গুরুত্ব দেয়, গ্রামগঞ্জে সবাই যেন জীবন ব্যবস্থা শান্তিপূর্ণভাবে চলে সেটা যেন গুরুত্ব দেয়। এটা আমার মানে বলার উদ্দেশ্য ছিল। এবং আজকে যে আজকে এদের বাড়িতে চুরি হলো, কালকে কারোর বাড়িতে চুরি হবে, এটা তো চলতেই থাকবে যদি পুলিশ এটাকে স্টেপ না নেয় এবং পুলিশ তদন্ত করে সেটা দেখুক এটা কে করলো, কীভাবে করলো এবং চোরকে অবিলম্বে ধরা উচিত। এটা আমার গ্রামবাসী হিসাবে সবাই আমার তদন্তের আর্জি জানাচ্ছি যে কীভাবে চুরি হলো।